আসসালামু আলাইকুম, প্রিটিফ্লাই কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটি স্পেশাল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে করে দেখাবো খাসির রেজালা, খাসির শাহি রেজালা, যেটা বিয়েবাড়ির ফ্লেভার এনে দিবে। কিন্তু পদ্ধতি হবে খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতি, কিন্তু ফ্লেভারটা হবে শাহি, একদম শাহি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই। এক কেজি খাসির মাংসকে একটি বাটিতে নিয়ে তার মধ্যে প্রায় এক চা চামচের সামান্য একটু বেশি পরিমাণ লবণ দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সাদা এবং কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আপনারা যদি বাসায় শুধু সাদা গোলমরিচও থাকে সেটাও দিতে পারেন, আমার কাছে মিক্স ছিল তাই আমি মিক্সটা ইউজ করেছি। একটু লেবুর রস। এই তিনটি ইনগ্রিডিয়েন্ট আমি ইউজ করেছি খাসির মাংসে যে খাসি খাসি গন্ধ থাকে সেই গন্ধটা দূর করার জন্য। স্পেশালি ফ্রোজেন করা খাসির মাংসগুলোতে একটা খাসি খাসি গন্ধগুলো বেশি থাকে, তো এই জন্য অনেকে দেখা যায় খাসির মাংস খেতে পছন্দও করে না। আমার এই পদ্ধতি যদি আপনারা ফলো করেন, ট্রাস্ট মি, আপনারা খাসির মাংস অবশ্যই লাইক করবেন। তাতে আপনি রেজালা রান্না করেন, ঝোল মাংস রান্না করেন, আলু দিয়ে করেন, যেভাবেই করেন না কেন, খাসি খাসি গন্ধটা দূর করার এটি হচ্ছে একটি উত্তম পদ্ধতি। এখন এভাবে রেখে দিয়েছি আমি বিশ মিনিটের জন্য। পাশাপাশি একটি মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য একটু টমেটো কুচি, একটু কিশমিশ, একটু বাদাম কুচি। আমার বাসায় কাঠবাদাম ছিল তাই কাঠবাদাম ইউজ করেছি। কাজু বাদাম অথবা পোস্ত বাদাম, আপনার বাসায় যে বাদামই থাকুক না কেন আপনি ইউজ করতে পারবেন। একটু জয়ত্রী এবং জয়ফলও দিয়ে দিয়েছি, যেহেতু এটা রেজালা এই ইনগ্রিডিয়েন্টগুলো একটু ইউজ করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি এক কেজি খাসির মাংসের জন্য ইউজ করছি প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই সহ এই সমস্ত মিশ্রণগুলোকে আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। এখন ব্লেন্ড করে মিশ্রণটাকে রেখে দিব পরবর্তীতে রান্নার সময় ইউজ করার জন্য। এখন একটি হাঁড়িতে প্রথমেই গরম গরম তেলের মধ্যে গরম মশলা ইউজ করছি। রেজালাতে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি দেয়া লাগে। যাই হোক, তো প্রথমে এলাচ, বড় এলাচ, তেজপাতা, তারপর হচ্ছে দারচিনি, লং, সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ, এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি মোটামুটি এক কাপ পরিমাণ নিয়েছিলাম। কিছু পেঁয়াজ কুচি রেখেছি হালকা একটু কালার চেঞ্জ হওয়ার জন্য, আর বাকিটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো হালকা একটু বাদামি কালার হওয়া যাবে না, হালকা একটু কালার চেঞ্জ হলেই, জাস্ট হালকা একটু কালার চেঞ্জ হলেই বা পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছিলাম। এর পরবর্তীতে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা ইউজ করেছি, আদা বাটা এক চা চামচ পরিমাণ আর রসুন বাটা হচ্ছে হাফ চা চামচের একটু বেশি। মরিচের গুঁড়া ইউজ করেছি এক চা চামচের একটু বেশি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ হচ্ছে মরিচের গুঁড়া দিবেন। তবে মরিচের গুঁড়াটা কালার চেঞ্জেও অনেক ভূমিকা পালন করে।
এখন আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়া। অনেকে অ্যাভয়েড করেন, কিন্তু আমার কাছে মনে হয় দিলে দিলে স্বাদটা একটু ভালো হয়। এরপর মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে কষাবো। ভালোভাবে কষাচ্ছি এবং তেলগুলো যখন ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে এটা ভালোভাবে কষানো হয়েছে। এখন যে মাংসগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলো উপর থেকে তুলে দিয়ে দিচ্ছি। মাংসগুলো কিন্তু আর ওয়াশ করা যাবে না, যা ওয়াশ করার আগেই করে দিয়েছিলাম। আমি যে ইনগ্রিডিয়েন্ট তিনটা ইনগ্রিডিয়েন্ট মিক্স করেছি, তারপর ওই ইনগ্রিডিয়েন্টগুলো থাকা অবস্থায় আমি মাংসগুলো তুলে হাঁড়িতে দিয়েছি এবং নিচে তলানিতে দেখেছেন আপনারা যে একটু পানি জমে আছে, ওই পানিটা কিন্তু একদম ইউজ করা যাবে না। যাই হোক, এরপর মশলা মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছিলাম যেন নিচে তলানিতে লেগে না যায়। এরপর আরেকটি যে মিশ্রণ টক দই দিয়ে আমরা তৈরি করে আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মিক্স করব মাংসগুলোকে। মিক্স করে আবার ঢেকে দিব এবং বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব কষানোর জন্য। খাসির মাংস হতে একটু সময় লাগে, তাই একটু ভালোভাবে কষিয়ে নিতে হয়। আর এই সময় আমি চুলার আঁচটা রেখেছিলাম মিডিয়াম লোতে। হাই হিটেও দেওয়া যাবে না, বেশি লো হিটেও দেওয়া যাবে না, মিডিয়াম লো রাখলেই এনাফ। তো ভালো মতো কষানোর জন্য আমি ঢেকে দিচ্ছি, আবার বারবার নেড়ে চেড়েও দিচ্ছি। যখন তেলগুলো উপরে একটু ভেসে ভেসে উঠবে তখন মনে করতে হবে যে মোটামুটি ভালোভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ এবং একটু লবণ। যেহেতু শুরুতেই ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, তাই একটু টেস্ট করে দেখেছি যে কতটুকু লবণ দরকার, যতটুকু দরকার অতটুকুই দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, এক চা চামচ পরিমাণ কেওড়া জল ইউজ করেছি। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কেওড়া জলটা দিলে ভালো লাগে। এক কাপ পরিমাণ লিকুইড দুধ ইউজ করেছি। অনেকেই লিকুইড দুধটা অ্যাভয়েড করে, কিন্তু আমার কাছে শাহি ফ্লেভারের জন্য লিকুইড দুধটা ভালো লাগে, তাই লিকুইড দুধটা ইউজ করেছি। কিছুক্ষণ বলক ওঠানোর পর এরপর আমি পানিও দিয়েছি। পানি দিয়েছি এক কাপ পরিমাণ, এক কাপ পরিমাণ লিকুইড দুধ, এক কাপ পরিমাণ পানি, টোটাল আমি দুই কাপ ইউজ করেছি। কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পর ঝোলটাকে শুকিয়ে নিয়ে নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। শাহি ফ্লেভার আনার জন্যই আমি ঘিটাই ইউজ করেছি। এরপর কিছুক্ষণ রেখে চুলাটা বন্ধ করে দিয়ে সার্ভ করে দিব। আমার এই রান্নার রিভিউ দিয়েছে আমার ছেলে, আপনারা অবশ্যই সেটি মিস করবেন না আশা করি। আর আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকে হলো একটা খাবারের দায়িত্ব নিয়ে আসলাম। এটা হলো খাসির মাংস আর পোলাও, আম খাসির রেজালা আর পোলাও।
খাসির রেজালা। কিসের খাসি বল?
এটা আমি দেই টেন পয়েন্ট টেন এবং এটা খুবই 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 মজা হয়েছে। আপনারা এটা বানান প্লিজ, এটা অনেক মজা হয়েছে। Bye bye.